জন্মদাত্রী মায়ের হাতে খুন নির্বোধ তিন সন্তান। নির্মমভাবে দা দিয়ে কুপিয়ে হত্যা তিন শিশুকে। ঘটনায় গুরুতর আহত ঘাতকের সাত বছরের এক বোন। ঘটনাটি সংঘটিত করে আত্মহত্যার চেষ্টা পিশাচিনী মায়ের। হৃদয় বিদারক অমানবিক ঘটনার সাক্ষী রামকৃষ্ণনগর সংলগ্ন ডলুগাংবাসী। মায়ের কুল সন্তানের সুরক্ষিত আশ্রয়স্থল রূপে বিবেচিত, কিন্তু ধারণাটি বদলে দিলেন কলিযুগের এক পিশাচিনী মা। নিজের তিন নির্বোধ শিশুকে খুন করে আত্মহত্যার চেষ্টা করলেন এক মহিলা। মানবতাকে কাঁপিয়ে দেওয়া লোমহর্ষক এই হত্যাকাণ্ড ঘটেছে রামকৃষ্ণনগর সংলগ্ন ডলুগাং গ্রামে। ঘটনার বিবরণে জানা গেছে, রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত হরিনগর জিপির ডলুগাং গ্রামের শফিক উদ্দিন এবং শাহিনা আফরোজ তাদের তিন সন্তান সহ পরিবারকে নিয়ে খুব সুখেই দিন যাপন করছিলেন। শাহিনার ছোট বোন অর্থাৎ শফিক উদ্দিনের শালিকাও তাদের সঙ্গেই থাকতো। শনিবার পর্যন্ত তাদের পরিবারের সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু রবিবার সকালে তাদের পরিবারে ঘটে গেল এক লোমহর্ষক ঘটনা। রমজান মাসের দিন থাকায় এদিন সকালে ঘুম থেকে উঠে শফিক উদ্দিন প্রতিদিনের মতো দোকানে চলে যান। বাড়িতে ছিলেন ওনার স্ত্রী শালিকা সহ তিন সন্তান। সকাল আনুমানিক নটা নাগাদ গ্রামের ছোট বাচ্চারা গরু নিয়ে মাঠে যাওয়ার সময় দেখতে পায় শফিক উদ্দিনের স্ত্রী তার সন্তানদের দা দিয়ে কুপাচ্ছে। এতে তারা হাল্লা চিৎকার করায় গ্রামের মানুষ সমবেত হয়ে দেখতে পান। গ্রামের মানুষরা এসে দেখতে পান যে বিছানাতে তিনটি বাচ্চার মৃতদেহ পড়ে রয়েছে আর ওনার ছোট বোন মাটিতে ছটফট করছে। আর শাহিনা আফরোজ সবাইকে মেরে নিজে একটি ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষরা সাত বছর বয়স্ক শারমিন বেগমকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়ে দেয়। সেই সঙ্গে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখা যায় ঘাতক মা শাহেনা রক্তাক্ত অবস্থা অচেতন হয়ে পড়ে রয়েছে। তাকে উদ্ধার করে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান গ্রামবাসীরা, কিন্তু দুজনের অবস্থা সংকটজনক দেখে তাদের প্রথমে হাইলাকান্দি সিভিল হাসপাতাল এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে রামকৃষ্ণনগর পুলিশ ছুটে গিয়ে তিন শিশুর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। মৃত তিন শিশুর মধ্যে দুটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। তাদের নাম শাহজাহান আহমেদ বয়স দুই, সুফিয়ান আহমেদ বয়স চার এবং কন্যা সন্তান মাজদা বেগম বয়স ছয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করলেও এই জঘন্য হত্যাকাণ্ডের পেছনে কি রহস্য রয়েছে তা এখনো জানা যায়নি।
তোমার নাম?
শফিকুদ্দিন।
কি হয়েছে ঘটনা জানেন?
তো ঘটনা কি হয়েছে জানি না। সকালে তো ঘর থেকে আমি বাইরে হয়েছি, বাজারে দোকান আছে, ওখানেও আইছি। আনুমানিক সাতটা আটটা উঠটা হইব আইছি। পরে যেন খবর পাইছি যেন আমার ঘরে একটা দুর্ঘটনা হয়েছে। তখন আমি ওখান থেকে বাইক লিয়ে বাসাতে গেছি, গিয়া পাইছি আমার তিনটা বাচ্চা কাটা, গলা কাটা তিনটা। আমি আর বুঝতে পারছি না কোথায় কি হয়েছে, আমি আর কিছু বুঝতে পারছি না। মানুষে খবর কইছে, তখন গেছি গিয়া পাইছি।
হ্যাঁ, বাচ্চাটার বাবা তুমি?
বাবা, আমি বাবা।
তুমি সকালে বাড়িছিলে?
সকালে বাইরেছি।
কয়টার সময় বাড়িছে?
অনুমানিক আট সাড়ে সাতটা থেকে আটটা হলো ওরকম হইব।
এর আগে ঘর ঠিকঠাক আছে কোনো?
ঘরের ঠিকঠাক আছিল। আমি সকালে আমার বাচ্চা ছেলে যেটা, ওটারে আমার বাইকও ঘরে তো সকালে কিন্তু উঠছি, উঠিয়ে বালা সব খুশি আছে, ঠিক আছে, বাচ্চা তারা মাতামাতি হয়েছে, গল্প হয়েছে, সব কিছু ঠিক আছে। সুবিয়ান আহমেদ, সুবিয়ান আহমেদ।
এমনি ঘরে ঝগড়াঝাটি হয়েছে না?
কোনো ঝগড়া যাতে কোনো কিছু হয়েছে না। কালকে আমরা বাচ্চা তিনটারও কাপড় লইছি, আমার ওয়াইফের কাপড় লইছি বাজার থেকে, ওয়াইফ লগে লইয়া কাপড় কিনা কাটা করিয়া ওয়াইফের লাগিও কাপড় কিনছি, কিনিয়া বাসাত গেছি। ওয়াইফের কাপড় লইয়া বাচ্চা তিনটা লইয়া আমি বাইকে করে বাসাত লইয়া গেছি। গিয়া রাত্রে মুরগা একটা কাটিছি, ফতাওয়ালা খাওয়া হয়েছে, এটা ঠিক আছে। সকালে তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ফতাওয়ালা খানি দানি হয়েছে, একসঙ্গে ঘুমাইছে মাঝে মাঝ পড়িয়া। সকালে ঘুম থেকে উঠিছি, রাত্রে রাত্রে আর বাচ্চাটা একটু সেতাইছেন, ছোট বাচ্চা দুইটা খুব বেশি যন্ত্রণা করছেন, মানে খান্দা কাটি করছেন, আইস টাইস করছেন, ঘুমাইছেন না। সকালে একটু একদম দুইটা বাচ্চা উঠে গেছে, একটু দিকদারে করছেন বেশি। সকালে উঠছি আমি বাসা থেকে উঠে, আমার নতুন বাজার বাজার দোকান আছে, ওখানে আমি আইছি। উঠে আইতে সময় আইবার প্ল্যান করছি আর প্ল্যান করতে সময় আমার বড় ছেলে যেটা, এটা শাহজাহান আহমেদ নাম, হে তোমার বাইকে উঠেছে, উঠিয়ে বাইকটা স্টার্ট দিলাইছে। ছোট বাচ্চা কিন্তু হে উঠে যায় সামনে উঠে উঠে বাইক স্টার্ট দিলাইছে, আমার সঙ্গে আইতো। আমি তারা কইছি বলি, বাবা দেখো রাত্রে বৃষ্টি দিছে আর এখন তুমি এটা পারতাই না, তোমার লিয়ে রাস্তা নতুন বাজার যাবা, আমার একটু রিস্ক রিক্স হয়ে যাবে, তুমি তাকো আমি তোমার লাগিয়া আইতে বাজার থেকে আঙ্গুরা ফেলাম। তখন নামিয়া গেছে গিয়া, আবার পরে গেছে গিয়া আমি বাইক স্টার্ট দিছি, দেওয়ার পরে আমার মা তুলি গিয়ে বাইকটা একটু গরম হোক পরে তো যাইনি, আবার আইসে আইয়া উঠে গেছে কি বাইক, তখন আর তারে নামানি যায় না। পরে আমার মনে লাগলো যেন বাচ্চাটারে লিয়ে আই যেতাম। আর একদিন আনছি, আনার পরে মানে যে চেয়ার যেটা চেয়ারে বসে কোনো অসুবিধা অসুবিধা করছেন, তো আমার মনে লিয়ে আই যেতাম। ওলা বাদা করলাম না, রাস্তা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, খাসা রাস্তাও বাচ্চাটা ঘরে রাখিয়া যায়, ও বাড়ি বাচ্চাটা ঘরে রাখিয়া আইছি। আইয়া বাজার আইয়া দোকান উকান খুলি লইছি, সবকিছু ঠিকঠাক। ওই সময় মানুষে ফোন করছে যেন তোমার বাসা তোলা একটা দুর্ঘটনা ঘটে গেছে।
আমি গেছি গর আমার ভাই একটা লইয়া গিয়া তখন ওইলাকু গিয়া ঢুকছি, ঢুকেও গিয়া দেখছি যেন আমার তাইর বোন যেটা ছোট বোন একটা আমার ওখানে থাকে, আমার ওয়াইফের বোন ছোট যেটা ওটা থাকে, আমার মেয়ে যেটা বয়স সাত বছর বয়স আর ওটা দুইটা মানে এক সমান আমার ওখানে থাকে ছোট থেকে, ওরা মনে হয় তিন বছর সাড়ে তিন বছর বয়স থেকে থাকে আমার ওখানে পড়াশোনা করে। ওটারে গিয়ে দেখছি তোমার গলাত ছেদ আমার বোন একটা দরিয়া রাখছে আর রাস্তাত আমার ঢুকতে এল রাস্তা থেকে মেইন রাস্তা থেকে এল এল আছে আর এল ঘুরে মেরিয়ে কোনো দেখছি আমার বোন একটা ও আমার শালি যেটা ছোট ওটারে লইয়া বোয়াত মানে গলাত অনহানো ছেদ আছে আর আত আঙ্গুলি একটা খাটিয়াওয়ালা লকটাইল আমার চকুত লাগছে। ও আমি জিজ্ঞাসা করছি কি তো হয়েছে রে, ও আমার কইছে যেন আফায় সাজান দে সুবিয়ান দে আর মাজিদারে তিন ঘুরে খাটি লিছে। ও আমি বলছি কিতা খস রে বলে ও গেছি দৌড় দিয়া মানে বাক্কা দূরে ওখান থেকে বলে অনুমানিক সত্তর আশি হাত দূরেই আমার বাসা। বাসাত গেছি, বাসা উঠতে গিয়ে দেখছি আমার বড় মেয়ে যেটা ওখানে এমনি মনে হয় বাইরে ঘর থেকে বাইরে আইসলো, দরজাটা খোলা, বাইরে আইতে সময় ওখানে মনে হয় ফরছে ওখানে তখন দেখছি। এরপরে ভিতরে গেছি, গিয়া দেখছি দুইটা ছেলে আমার বিছনাত, মানে দুইটারও গলা কাটা ডেড।
তো আপনি এখন সেটা অনুমান করতেন সে এটা করছে বলে?
অনুমান আমি নিজেও এখনো পর্যন্ত মানে সাকসেসফুল হইতে পারছি না যেন এই টাইমের ভিতরে সে অত কিছু করলো আমি নিজে বুঝতে পারছি।
আপনার যে মিসেস আছেন তাই কই আছেন?
হুম,
আপনার যে মিসেস আছেন তাই কই আছেন?
ওটা জানি না আমি,
না না, আপনার পরিবার।
ও তো এখনো জানি না, মানে আমি গিয়া বাসাত গিয়া আমি পাইছি না, আমার ওয়াইফ যেটা ওয়াইফ আমি পাইছি না বাসাত, এমনি বিজনেস করি।
আচ্ছা, আপনি এমনি কি মানে দলুগান
হুম, আমি গিয়ে বাসাত পাইছি না। পরে মানুষে কইছে এক্সট্রা একটা রুম আছে আমার ঘরের পূব সাইডে,
না, আপনি কইছেন, আপনি কইছেন আপনার যে তান বইনে যে শালি আপনার তাই আপনার কিতা কইছে যে সে হ্যাঁ,
হ্যাঁ শালিয়ে শালিটা কইছে যেন আফায় ও যেন সাজান আহমদ সুবিয়ান আহমদ আর মাজিদা ওইতরে খাটিছে
আপনার মানে আপনার মিসেস
মা। হ্যাঁ হ্যাঁ ও
মানে এটা আপনার শালিয়ে কইছেন,
খাও না সুন্দর বেটি
হ্যাঁ শালিয়ে কইছে কথাটা,
শালিয়ে কইছেন কথাটা।
তোমার বেটির কথা।
বেটির কথা কইছে। তখন আমি গেছি বাসাত গিয়া তো বাচ্চা তিনটাও আমি পাইছি আর ওয়াইফরে আমি পাইছি না। তখন কিছু মানুষের পরে কইছেন যেন দেখার পরে আমার তো আর সেন্স নাই, বুঝ পাইছি না আমি কোনো কিছু হয়েছে, তিনটা ঘটনা হয়েছে আমার উপর। তখন কিছু একটু পরে মানে বুড়ো মানুষ কইছেন যেন পূর্ব পূর্ব সাইডে আমার একটা রুম আছে, ও রুমের সাইডে সাইডে দরজা লাগায়, ভিতরে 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 দরজা লাগাই লাইলি, বাইরে থাকি না, ভিতরে আমার দরজাটা লাগাই। তখন মানুষে কইছেন যে ভিতরে আমার ওয়াইফ বুঝা গেছে, কিছু মানুষে চাইছেন ফাঁকাই দিয়ে ফাঁকাই দেখিয়া কইছেন না ভিতরে আছে। ও তো শেষ। পরে গিয়ে আমি গিয়ে চাই সে দেখছি মানে ভিতরে মানুষ আছে, সাইডে বাজু লক গড় বাদে কিরকম বাহরি আনছেন এটা আর হইতে পারতাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।